ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে তোমরা যারা সাবজেক্ট পেয়ে গেছো, তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি কাজ আছে যেগুলো না জানলে অবশ্যই তোমাকে হয়রানির শিকার হতে হবে। তোমাদেরকে অবশ্যই আগে বলে রাখি, নির্দিষ্ট তারিখ রয়েছে, বিভিন্ন কাগজপত্র রয়েছে, কোন মেরিট থেকে কোন মেরিট পর্যন্ত কবে ভর্তি, সাক্ষাৎকার, সকল কিছু আজকের ভিডিওতে বলতেছি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে দেখিও সম্পূর্ণ। আর যারা চ্যানেলে নতুন আসছো ভাইয়া, সাবস্ক্রাইব করে রাখিও। আমি আছি তোমাদের জিহাদ ভাইয়া, রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে সর্বদা তোমাদের ভর্তি সহায়ক তথ্যগুলো দিয়ে সহায়তা করেছি। আচ্ছা দেখো, আজকে হচ্ছে তোমাদের রেজাল্ট দিয়েছে বিজ্ঞান ইউনিট, ধরো জীববিজ্ঞান অনুষদ থেকে যারা এখানে মেধা তালিকার ভিতরে সাবজেক্ট পেয়ে গেছো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাইয়া 2300 পর্যন্ত পজিশনে থেকেও কিন্তু সাবজেক্ট আসছে। আর এটা শুধুমাত্র তোমাদের এই যারা বিজ্ঞান থেকে পরীক্ষা দিয়েছে তোমাদের জন্য আগাম সুখবর নয়, বরং যারা বি ইউনিটে মানবিকে পরীক্ষা দিয়েছে তাদের জন্য একটা সুখবর। অনেক দূর পর্যন্ত সাবজেক্ট পেয়েছে এবছর। যাই হোক, যেটা তোমাদেরকে আমরা এর আগের ভিডিওতে অনেকবার প্রেডিকশন দিয়ে বলেছিলাম বিভিন্নভাবেই যে তোমরা যারাই পাস করছো ভাইয়া সাবজেক্ট চয়েসটা দিয়ে রাখো, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আচ্ছা তাহলে দেখো, আজকে হচ্ছে তোমাদের ভর্তি কার্যক্রম নিয়ে কথা বলতেছি। আগামী 16ই ফেব্রুয়ারি তোমাদের ভর্তি কার্যক্রম শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজ্ঞান ভবনের হচ্ছে জীববিজ্ঞান অনুষদের চতুর্থ তলায় তোমাদের সকল কার্যক্রম হয়। এখন 16 তারিখে কি করবা, ভর্তি হতে যাবা তোমরা। তো ভর্তি হতে যাওয়ার আগে তোমাদের কিছু কাগজপত্রগুলো যে লাগবে সেগুলো বলে দিব, তবে ভর্তি কারা কখন যাবে সেটা একটু জেনে রাখা আগে প্রয়োজন। সকালে ভর্তি কার্যক্রম শুরু হবে 16 তারিখ সকাল 9টায়, 9টা থেকে 11টা। মনে রাখিও, 9টা থেকে 11টায় যেতে হবে তোমাদের। যাদের মেরিট 1 থেকে 700-র ভিতরে ছিল, যাদের মেরিট 1 থেকে 700-র ভিতরে ছিল তারা যাইবা সকাল 9টা থেকে 11টায়। এরপরে 11টা30 থেকে 1টা30 পর্যন্ত যাবা হচ্ছে তোমরা যারা 701 থেকে 1100 অর্থাৎ 1100 পর্যন্ত মেধা তালিকার ভিতরে ছিলা। 701 থেকে 1100, কয়টায়? 11টা30 থেকে 1টা30 পর্যন্ত, মনে রাখিও। এরপরে হচ্ছে বিকাল টাইম আর কি, দুইটা থেকে শুরু করে 3টা 15 পর্যন্ত যাবা তোমরা যারা 1101 থেকে 1500-র ভিতরে আছো। 1101 থেকে 1500-র ভিতরে যারা আছো তোমরা যাবে কয়টায় ভাইয়া? 2টা থেকে 3টা 15-র ভিতরে। আর অবশ্যই অবশ্যই এই নির্দিষ্ট সময়ের ভিতরে যাই ভাইয়া। ঢাকা বিশ্ববিদ্যালয় এমন একটি বিশ্ববিদ্যালয় ভাইয়া, শুধুমাত্র ঢাবির কথা বলবো না, প্রত্যেকটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয় এটা করে যে তাদের টাইম ম্যানেজমেন্ট খুবই হার্ড, মনে রাখিও। এরপর হচ্ছে তোমাদের 3টা30 থেকে, মানে তাদের বেলায় খুবই হার্ড, কিন্তু শিক্ষার্থীদের বেলায় হার্ডের কোনো মূল্যায়ন নেই, এটা মনে রাখিও। এরপর হচ্ছে 3টা30 থেকে ভাইয়া, 3টা30 থেকে বিকাল 5টা পর্যন্ত যাবা তোমরা যারা 1501 থেকে 1800 পর্যন্ত মেরিটের ভিতরে আছো তোমরা।
তাহলে এই 1800 পর্যন্ত কার্যক্রম শেষ হবে 16ই ফেব্রুয়ারি, ঠিক আছে ভাইয়া? এরপরে হচ্ছে 17ই ফেব্রুয়ারি, মানে এর পরের দিন। পরের দিন যারা এই বিজ্ঞান থেকে আছো, এখানে কিন্তু মানবিক এবং বাণিজ্য শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছো, সেক্ষেত্রে আলাদা আলাদা করে। তো পরের দিনও বিজ্ঞান শাখার কিছু শিক্ষার্থী নিবে, সেটা হচ্ছে সকাল 9টায় কার্যক্রম শুরু, 9টা থেকে 11টা পর্যন্ত। যাদের মেরিট 1801 থেকে 2000 পর্যন্ত আসছে, যাদের মেরিট 1801 থেকে 2000 পর্যন্ত আসছে, তারা যাবা সকাল 9টা থেকে 11টা, 17ই ফেব্রুয়ারি, রোজার একদিন আগে কিন্তু দেখিও। এরপরে ওই দিনই 11:30 থেকে 1:30 পর্যন্ত বিজ্ঞান শাখায় 2100 থেকে 2395 পর্যন্ত, প্রায় 2400। ভাইয়া দেখছো কোন পর্যন্ত গেছে মেরিট? ইনশাআল্লাহ মাইগ্রেশন আরো দূর যাবে, মনে রাখিও। তোমরা যারা চান্স পাও নাই, মানে সাবজেক্ট এখন পর্যন্ত পাও নাই, তোমরা অনেক দূর পর্যন্ত সাবজেক্ট পাবা ইনশাআল্লাহ। তাহলে 2395 পর্যন্ত যাবা তোমরা 17 তারিখ 11:30 থেকে 1:30 পর্যন্ত শেষ তোমাদের কার্যক্রম বিজ্ঞানের এই সর্বশেষ 2395। এরপর হচ্ছে বাণিজ্য থেকে যারা পরীক্ষা দিয়েছো তোমরা যাবা 2টা থেকে 5টা, একই সাথে মানবিক তোমরাও 2টা থেকে 5টা। কিন্তু কথা আছে, বিজ্ঞান বাণিজ্য শাখা থেকে তোমরা যারা 1 থেকে 83 ভিতরে আসছো, অর্থাৎ সর্বশেষ 83 পর্যন্ত সাবজেক্ট পেয়েছে, তো 1 থেকে 83-র ভিতরে যারা আছে তোমরা যাবা। আর মানবিকের হচ্ছে তোমরা 2টা থেকে 5টাই যাবা, কিন্তু 1 থেকে 135 পর্যন্ত তোমরা সাবজেক্ট পেয়েছো, সর্বশেষ 135 যারা আছো তোমার পর্যন্ত এই মানবিক শাখা থেকে ভর্তি হতে যাবা 2টা থেকে 5টা পর্যন্ত। এখন এগুলো তো গেল ভাইয়া, মূল বিষয় হচ্ছে কাগজপত্র নিতে হবে, তাই না? তোমাদের লাগবে ভর্তির জন্য যেই টাকাটা পেমেন্ট করবা সেই টাকা পেমেন্টের রসিদ, এরপরে লাগবে তোমাদের এসএসসি এবং এইচএসসির মার্কশিটের মূল কপি, মনে রাখিও মূল কপি লাগবে, প্লাস 2 কপি ফটোকপি করে নিয়ে যেতে হবে। আর অবশ্যই এই মূল কপিগুলো তোমরা হিউজ পরিমাণ ফটোকপি করে নিজের কাছে রেখে দিও, কেননা ভর্তির পরে আগামী 4-5 বছর একদম গ্রাজুয়েশনের আগ পর্যন্ত তুমি পাবা না, এখান থেকে নিতে পারবা না। অবশ্যই অনেকগুলো কপি আগে থেকে করে রাখবা, তোমার বিভিন্ন আবেদন টাবেদন বা বিভিন্ন জব সেক্টরে লাগতে পারে যদি তুমি পড়ো পড়াশোনার অবস্থায়। এরপর লাগবে তোমার ভর্তি পরীক্ষার Admit কার্ডটা লাগবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার। এরপর লাগবে তোমাদের ওই প্রাথমিক আবেদনের ফর্মটা লাগবে, প্রথমে যে আবেদন করছো সেই আবেদন ফর্মটা লাগবে। আর সর্বশেষ লাগবে তোমার সাবজেক্ট চয়েস যে দিয়েছো সেখানে যে সাবজেক্ট চয়েস ফর্ম, সেই ফর্মটা তোমার লাগবে। তো শিক্ষার্থীরা এই ছিল সর্বশেষ তোমাদের টোটাল কাগজপত্র। মানবিকেরটাও বলে দিব, বাণিজ্য শাখাটা বলে দিব পরবর্তী ভিডিওতে, যেহেতু এক একটা ভিডিও খুবই লং হয়ে যাচ্ছে তাই তোমাদেরকে বলে দিলাম। আর ভাইয়ার ইউটিউব চ্যানেলে একটু খুবই সমস্যা হয়েছে, তোমরা যারা দেখতেছো তোমরা একটু অবশ্যই দোয়া করবা ভাইয়ার জন্য। আর বিশেষ করে যারা ফ্রেন্ড আছে তোমাদেরকে একটু শেয়ার করে দিও আমার চ্যানেলটা, যেন সবাই আমাদের সাথে যুক্ত থাকে। তোমাদের নিয়ে কাজ করতে খুবই উৎসাহ পাই ভাইয়া, তোমাদের সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দেখলে, আর সেটা যেন ধরে রাখতে পারি ইনশাআল্লাহ। আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবা, আমরা তোমাদেরকে তাৎক্ষণিক রিপ্লাই অথবা পরবর্তী ভিডিওর মাধ্যমে সমাধান দেওয়ার চেষ্টা করবো। আর বিশেষ করে তোমরা যারা আমাদের টেলিগ্রামে যুক্ত নাই, ভাইয়া টেলিগ্রামে যুক্ত হয়ে যেও। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।